আজকে আমার মেয়ে জামাইর জন্মদিন, সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে এবং তার মনের সকল ইচ্ছা যেন পূরণ করে। আসসালামু আলাইকুম সবাইকে, Nasrin Kitchen & Vlog-এ নতুন একটা ভিডিওতে স্বাগতম। এখানে আমার মেয়ে আমার জন্য কেক নিয়ে আসছে, আর আব্বুর জন্য হচ্ছে কেকের নিচে যে চকলেটটা, এটা একটু পরে দেখতে পারবেন, এটা নিয়ে আসছে। তো এটা হচ্ছে সারপ্রাইজ গিফট আব্বুর জন্য। আব্বু কিন্তু জানে না, যদিও আব্বুর সঙ্গেই আমার মেয়ে বাহিরে গেছিল, কিন্তু আব্বুর আড়ালেই এটা সে কিনছে। আব্বু হচ্ছে বাহিরে দাঁড়ানো ছিল, আর আমার মেয়ে মানে তার ননদকে নিয়ে শপে ঢুকে এই চকলেটগুলো কিনেছে। তো এখানে আরও কেনাকাটা করছিল, আর আমার জন্য গিফট আনছিল, এর আগেও আমাকে গিফট দিয়ে গেছে, তো সেগুলো আর ভিডিও করতে খেয়াল নেই। আসলে শপটা তো সবসময় ভিডিও করা যায় না। তো এখানে হচ্ছে মেয়ে কেনাকাটা করে নিয়ে আসছে, আর এই তো আমার একটা গিফট দেখেন, গিফটের মধ্যে এই একটা দেখিয়ে দিলাম। আর কেকটাও আমার জন্য নিয়ে আসছে, কারণ কি আমারও জন্মদিন আগস্ট মাসে, আব্বুরও জন্মদিন আগস্ট মাসে। তো এই জন্য মেয়ে তো আমার জন্মদিনের সময় থাকতে পারবে না, তার জন্য আমার সাথে কেক কাটতেছে। তা কেকটা আমি আর নুসাইবা মিলে কাটছিলাম। কেকটা কিন্তু অনেক মজার ছিল। তো আমার মেয়ে কিন্তু কেক মানে চকলেট কেকটা বেশি পছন্দ করে, কিন্তু আমি যেহেতু চকলেট কেকটা বেশি একটা পছন্দ করি না, এই জন্য আমার জন্য এই রেড কালারের কেকটা নিয়ে আসছে। আর মেয়ে হচ্ছে বিকেলবেলা এই যে ম্যাঙ্গো ডেজার্ট বানিয়েছিল, এটা কিন্তু খুব মজার ছিল। দেখতে যে এত ভালো লাগতেছিল, মানে দেখেই মনে হচ্ছিল যে সবটা খেয়ে ফেলা যাবে। আর এইটা আমি প্রথম খাইছি, আমার কাছে খুব ভালো লাগছে, আমার পরিবারের সবাই খুব পছন্দ করছে। নতুন একটা জিনিস খাইলাম। আসলে আমি এসব বানাই না, আমার মেয়েই বাসায় যখন আসে ও টুকটাক এটা ওটা বানিয়ে খাওয়ায়। আর আমি তো রান্না টান্না করি, মানে মেয়ে আসলে তো রান্না টান্না করতেই হয়, মেয়ে থাকে জামাই থাকে। তো মেয়ে জামাই জন্মদিন উপলক্ষে আমি কি রান্না করছি দেখবেন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো মেয়ে জামাইয়ের জন্মদিন কিন্তু আজকে, আর এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগে করে রাখা, মানে জুলাই মাসের শেষের দিকে আমি ভিডিওটা করে রাখছিলাম। আর আজকের জন্য ওয়েট করতেছিলাম যে আজকে তো আব্বুর জন্মদিন, এই ভিডিওটা আজকেই আমি পাবলিক করব। তো এখানে হচ্ছে মেয়ের ডেজার্টটা বানাচ্ছে আর আমি ভিডিও করতেছিলাম, আর আমার সঙ্গে নুসাইবা বসেছিল। নুসাইবা হচ্ছে আমার একমাত্র আদরের নাতনি, সবাই আমার নাতনির জন্য দোয়া করবেন। তো আমার ছোট্ট পাখিটা কিন্তু এখন এগুলো কিছুই খেতে পারে না, কারণ ওর এখনও 1 বছর হয়নি। আমরাই খাবো, ও পাশে বসে দেখতেছিল। আর এই তো আমার মেয়ে হচ্ছে একটা ড্রিম কেক আর একটা চকলেট কেক অর্ডার করছিল অনলাইন থেকে। তো ড্রিম কেকের উপরে নাম লিখতে বলছিল, নামটা ওরা লিখে দেয়নি, কিন্তু কেকটা কিন্তু খুবই মজা হয়েছিল খেতে, মানে খুবই মজার ছিল খেতে। আর ড্রিম কেকটা আব্বুর জন্য আনা হয়েছে, ওইটা আর এখন কাটা হবে না, আব্বু তো আজকে বাসায় নেই, আগামীকাল আসলে ওইটা আব্বুর জন্য রেখে দিছে, আব্বু আসলে তারপরে কাটবে। আর মেয়ে বাসায়ও আব্বুর জন্য মানে জন্মদিন উপলক্ষে আব্বুর জন্য কেক বানিয়েছিল, সেটা আর ভিডিও করতে খেয়াল নাই। আর এই তো আমি হচ্ছে কাচ্চি রান্না করেছিলাম, একমাত্র মেয়ে জামাইয়ের জন্মদিন বলে কথা, একটু রান্না না করে খাওয়ালে হয় বলেন তো। তো সবার জন্য কাচ্চি রান্না করেছি, বিশেষ করে আমার আব্বুর জন্য। আব্বু কিন্তু কাচ্চি খেতে খুবই পছন্দ করে। আর আমার আব্বুর আগেই কিন্তু আমরা রান্নাটা করে খেয়ে নিয়েছিলাম, কারণ আব্বু হচ্ছে সব সময় লেটে খায়, সবার থেকে, মানে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে তারপরে সে খাবে, তার এটাই অভ্যাস, সব সময় লেট করে খাবে আমার আব্বু। আর এই তো দেখেন বাবা আর মেয়ে মিলে খাচ্ছে, আর আমি আর নুসাইবা পাশে বসে ভিডিও করতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।